আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে, রহিত সাগরের তীরে। দয়াল নবী কত দূরে, রহিত সাগরের তীরে। মদিনারি সোনার ঘরে, মদিনারি সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। উম্মতি উম্মতি বলে কাঁদলে নবী জীবন ভরে। এখনো কান্দেন নবী, এখনো কান্দেন নবী, পাপী উম্মতের মায়ায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। কান্দি আমি বাংলায় বসে, দাও গো দেখা স্বপ্নে এসে। কান্দি আমি বাংলায় বসে, দাও গো দেখা স্বপ্নে এসে। কান্দি একা বসে বসে, কান্দি একা বসে বসে, আপনাকে পাওয়ার আশায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
সুন্দর, ভালো লাগছে গানটা। আর ইনি একজন হাফেজ প্লাস কারি, আর এনার বাড়ি মরিগাঁও ডিস্ট্রিক্ট, আর উনি থাকে ডিমাপুর। তা আমি ওনাকে লগ পাইলাম, আর লগ পাই খুবই ভালো লাগলো। আর মানে গজলগুলোও খুব ভালো লাগছে আর কি। তে দোয়া করি, মানে যেহেতু উনি বর্তমানে হাফেজ কারি পড়ে বর্তমানে নতুন করে স্কুলে অ্যাডমিশন নিছে, আর বর্তমানে 9-এ অ্যাডমিশন নিছে। আর আগে হয়তো অল্প লেখাপড়া ছিল, বর্তমানে আগে 9-এ অ্যাডমিশন নেওয়ার পরে লেখাপড়া করতেছে। এতে যেহেতু ইসলামিক যেখানে লেখাপড়া যথেষ্ট করছে, তো ওনাদেরকে সবাই দোয়া করবেন। আর এই ভিডিওটা সবাই লাইক কমেন্ট করবেন, ভালো লাগলে তো শেয়ার করবেন আর কি।
শেয়ার করবেন, আসসালামু আলাইকুম।